Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ডিমের পোস্ত ভাপা বা বাটি পোস্ত। একদম ঝামেলামুক্ত একটি রান্না, গরম ভাতের সঙ্গে অত্যন্ত সুস্বাদু লাগে। একবার বানালে বারবার ইচ্ছা করবে বানাতে। চলুন তাহলে ডিমের পোস্ত ভাপার রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি নিয়ে নেব 3 চামচ পোস্ত। আমি এখানে 3 চামচ পোস্ত দিয়েছি, আপনারা পোস্তর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা ও পোস্ত দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা নেবেন, লঙ্কার পরিমাণটা বেশি কম করে নিতে পারেন। আমি এখানে আগে থেকে ডিমগুলোকে সিদ্ধ করে কেটে নিয়েছি। এবারে আমি ডিমের মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর খুব অল্প পরিমাণে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ঘষে নেব লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা। মাখিয়ে নিয়েছি। এবারে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ মতো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলাম এই কারণে কড়াইয়ের মধ্যে লেগে যাবে না ডিমটা। তেল ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। আমি ডিমগুলোকে একবারে ভাজবো না, দুবারে ভেজে নেবো। তার জন্য আমি 3টে দিয়েছি প্রথমে। একদিক ভাজা হয়ে গেলে আমি অপর দিকটাও ভেজে নেব। ডিমগুলোকে আমি এপিট উপিট করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই রকমভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। সব ডিমগুলো আমি এখানে ভেজে তুলে নিয়েছি। ডিমগুলো ভাপ দেওয়ার জন্য আমি এরকম একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। টিফিনের মধ্যে আমি একটা দিয়ে দেবো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ও পোস্তর যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি সেটা এবার দিয়ে দেবো। বাটিটাতে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। 2 চামচ মতো দিয়ে দেবো কাঁচা সরিষার তেল আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ আমি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এ সময় লবণটা একটু চেক করে নিতে পারেন। এবার ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দেবো।
ভালো করে মশলার মধ্যে ডিমগুলোকে ডুবিয়ে দেবো। আপনারা যদি গ্রেভি করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। ডিমগুলো ভাপ দেওয়ার জন্য আমি কড়াইয়ে এক গ্লাস মতো জল দিয়েছিলাম। জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি টিফিনটা বসিয়ে দেবো। খুব বেশি কড়াইয়ের মধ্যে জল দিবেন না, তাহলে ওপরের দিক দিয়ে উঠে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। টিফিনের অর্ধেকের নিচে পর্যন্ত থাকলেই হবে। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার আমি 10 মিনিট মতো ভাপ দিয়ে নেব। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন টিফিনটা তুলবো না, টিফিনটা খুব গরম, তাই আমি ঢাকনা সহ এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। 15 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার ঢাকনাটা তুলে নেব। এখনও হালকা গরম আছে। এবার আমি টিফিন কৌটোটা তুলে নেব। এবারে ঢাকনাটা তুলে নেব। গ্রেভিটা জমে গেছে, আমি একটু ওপর নিচ করে দেবো। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা ওপরের দিকে ভেসে উঠেছে। এবার তৈরি হয়ে গেল ডিমের পোস্ত ভাপা। ডিমের এই বাটি পোস্ত রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতের সঙ্গে অত্যন্ত সুস্বাদু লাগে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।